দেখছে আপনার জামাই কপাল কত ভালো, মাত্র দুই দিনের মধ্যে পাসপোর্ট পাইছে। আল্লাহ মনে লেখে রাখছে আমার নবীর কপালে, আপনার উসিলায় একা পাস হইব।
না, আমি অনেক চিন্তা করে দেখছি, এবার আমি শত চেষ্টা তদবির করি আও আমার কাতার যখন খাইতাম না। আমার খালি একটা জিনিস চিন্তা করুন, এই যে পাসপোর্ট এটা জোগাড় করা তো সোজা না, কঠিন কাম। তিন দিনের মধ্যে জোগাড় করে আলছি, ভিসা তো ওয়ান টুর মামলা না। আমি একটা সিদ্ধান্ত অবশ্য লই আলছি, এটা আমার মনোবাসনা আর কি। আব্বা, আপনি যখন মরে যাবেন আপনার কাতারে মারি দিয়াম।
কি তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, আমি মরার পরে আমার কাতারি মারি কি মারি কি?
আব্বা বুঝার নেই আমার কথা, এই লেগে বুঝতে পারছেন। আমি পাইয়া যাই আপনার। আপনি কি তেমন শুন, এই যে আপনি আমার কাতারে পাঠাইবেন, আমি অনেক গিয়া কি আমি জলকে গপ সপ করে সময় পাস কাটাই দিয়াম? কোনোদিন না, একটা ফুটার সময় আমি নষ্ট করতাম না। আমি এই ফ্যামিলিটারে কাতারে লয়ে যাই, আপনারে, আম্মারে, হ্যাঁ সবাই লয়ে যাই। এক সময় আপনার বুড়া দিবেন, তখন মরে দেবেন, তখন মরুভূমিতে আপনারে সমাহিত করবো। আপনি একবার খালি চিন্তা করুন, আপনার নাতি পুতিরা করবো আমার নানার খবর কাতারে।
চুপ করো তুমি। তোমার কি আমি একবারের জন্য বলছি যে তোমার আমি কাতারে পাঠাবো? এর আগেও তুমি আমার কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়েছো ব্যবসা করার, এবং প্রত্যেকটা ব্যবসায় তুমি লাস্ট আমাকে অ্যাভয়েড করো। এবার তোমার আমি একটা টাকাও দেবো না।
কথা আপনি হাসা করছেন আব্বা, হাসাই কইছুন। আমি ব্যবসার অন্য লেগে টাকা পয়সা নিছি, লস খাইছি, নষ্ট করছি, এক টাকাও সঞ্চয় করতে পারি না। কিন্তু আব্বা আমি কিন্তু অভিজ্ঞতাটা সঞ্চয় করে আলছি, এবং সেই অভিজ্ঞতার আলোকে আপনি আমি একটা কথা কই যে ব্যবসাটা আমার দেওয়া সম্ভব না। প্লিজ আব্বা, আমি আপনার অনুরোধ করতেছি, আমার নিজের তো একটা মনোবেদনা আছে, একটা খারাপ লাগা আছে তো আমার, এই যে টাকাটি নষ্ট করলাম আমি, হ্যাঁ এটা আমি কেমনে ফেরত দিয়াম, একটা প্রতিদান দেওয়ার ইচ্ছা তো আমার আছে। সেই কারণে আমি বলতেছি, আচ্ছা আমার তো নাই, আমি কি দেখাবো, আপনি আমার কাতারে পাঠাই। আম্মা আপনি আমার সাপোর্ট করেন না কেন?
জামাই বাবাজি, তোমার শশুর যখন চাইতেছে না, তাহলে তুমি বিদেশে যাওয়ার কথা বাদ দাও, তুমি দেশ হয়ে একটা চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য শুরু করো।
এই আপনি সাপোর্ট করলেন না রে। আচ্ছা আম্মা আপনার কেমন হয়? আমি এই কথা ভাবি নাই। হ্যাঁ? আমি ভাবছি যে একটা চাকরি নিলে ভালো হয়, কিন্তু এই দেশে এত বেকার, হ্যাঁ তার আর নিরীহ মুখের দিকে চাই আমার মায়া লাগে। আমার একটা চাকরি লন মানে একটা বেকারের মুখের মধ্যে পেটের মধ্যে লাথি মারন, এই এক আমি কেমনে করাচ্ছি এটা আমি আম্মা এটা বুঝাইন। আমরা বিদেশ যাই, সবাই মিলা বিদেশ যাই, আব্বাই যাইবো, আমি যামু, আপনি যাইবেন, হ্যাঁ বিদেশ গিয়া শুনে বিয়া দিয়া আমার একটা খুব সুন্দর সচ্চরিত্র একটা আমিরের লগে আমরা সবাই উনি যাই, হ্যাঁ আমরা সবাই এই জায়গায় ভালো তাই।
লাগবে না, কাতার গিয়ে আমাকে ভালো দাম রাখবো, আমরা হ্যালো ভালো আছে। আর তোমার মাথা থেকে কাতারের গুছাই না।
বুঝাই
মনটাই খারাপ হয়ে গেল। আজকে আমার আব্বা যদি বাচ্চা থাকতো তাইলে আর এত কথা কখন লাগতো না। শ্বশুর আব্বার কাছে এসে ফইরের মতো না কথা লাগতো না, বা দেন দেন, হ্যাঁ এমনি আমার আব্বা আমার টিয়া দিয়ে দিত না। আমার শ্বশুর আব্বার আমি অনেক দয়ালু মনে করছিলাম, কিন্তু সেটা এত বড় বকিলা এটা আমি বুঝদারি নাই, কঠিন বকিলা দেখি আমি বুঝলাম না।
কোনো বল, তুমি মন খারাপ করো না, আমরা কালকে আবার প্যারে করো।
হুম, আমি মন খারাপ করানোর মালি না, যেমন না কালকে কিতা করি আমি।
আমার
আগে ঘটনা। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা শরীরটা ভালো আছে আপনার?
ভালো। শোনো, জরুরি কোনো কথা না থাকলে আমার যাইতে দাও।
জরুরি কথা আছে আপনার লগে। আপনি কিরকম চাচা কন তো? আপনার এত এত ধন সম্পত্তি আপনি বাঁচে থাকে যদি কাজে না লাগাইতে পারেন, মরার পরে এগুলি দিয়ে কি হবে কোন?
তুমি কি বলতে চাও? এত ঘোর পাস না কইরা যা বলার সরাসরি বলো।
সরাসরি বলতেছি, আপনার জামাই নবাব ছেলে হিসেবে মাশাআল্লাহ খুবই ভালো। তার একটা পাসপোর্ট সাইজের ছবি আমি কাতারের আমিরের কাছে পাঠিয়েছিলাম, সে খুব পছন্দ করছে। এখন খালি ভিসার টাকাটা জোগাড় হলে পরেই তাহলে কাতার পাঠানো যায়।
আচ্ছা, সেই মহৎ ব্যক্তি যিনি নবাবের মাথায় কাতারের ভূত ঢুকাইছে, তো আমি বুঝাইতেছি। তুই এখানে খাড়া, একদম নড়বি না, একদম খাড়া।
চাচা কি?
A few moments later.
পিছে তুমি উঠানে এরকম চেয়ার পারতেছো কেন?
তোমরা এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তি রে আমি আমার লেগে কইছি, তার লগে আমার কিছু কথা আছে।
ও,
এইসব তুমি কি কইতেছো জামাই বাবাজি? এই গণ্যমান্য মানুষের আমরা বাড়ি ডাকতেছো কেরে? এরা আমগো বাড়িতে এসে কি করবো?
দরকার আছে, দরকার আছে। আমার বিদেশ যাওয়ানোর ব্যাপারে তারা আমি কিছু কথা কইয়াম, এই কথাগুলি তারা শোনার দরকার আছে। এই বাড়িতে কি হইতাছে না হইতাছে আমার বিদেশ যাওয়ার নিয়া, এইটা তার শোনানো উচিত।
এখনই ওই জামাই বাবাজি এসব কি কইতেছে?
বুবু, তুমি কি পাশে আব্বার বিরুদ্ধে মিটিং বসাইতেছো না?
মিটিং আমি বসাইতেছি, কিন্তু আব্বার বিরুদ্ধে না, আব্বার পক্ষেই।
আমরা তো কিছুই বুঝতেছি না দুলা ভাই, ঘটনাটা আমাকে খুইলা কন।
এক কথা বারবার কইয়া কথা আরো ফসটা করতে চাই না, মুরব্বীরা হোক তারা সামনে একবারই কই। হ্যাঁ, তারা আয় না করে একটু দেখি। আসেন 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 চাচা, আসেন আসেন চাচা, বসেন বসেন, এখানে বসেন বসেন, তোমরা সবাই বসে যাও। আর তুমি যাও তাহলে সবার জন্য চা বানাও।
কি ব্যাপার জামাই বাবাজি, হঠাৎ জরুরি তলব, কি বিশেষ কিছু আছে নাকি?
কথা হইলো কি, আপনারা সবাই জানেন এই বাড়িতে বিয়ে করানোর আগে আমি একটি এতিম ছেলে ছিলাম, কিন্তু এই বাড়িতে বিয়ে করানোর পর থেকে আমি আর এতিম নাই। কারণ কি? কারণ আমার শ্বশুর আব্বা, আমার শ্বশুর আব্বা আমাকে নিজের ছেলের মতন কিন্তু লালন পালন করতেছে। কেন ঠিক বলছি না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এইসব তো সবই জানি তো ভাই, ঘটনা কি সেটা আমরা না।
ঘটনা কই আর থাকে ধীরে সুস্থে সবাই চাটা খান, নেন টাকা নেন। ধরো ধরো।
এইবার দুলা ভাই, ঘটনাটা কি?
আমার শ্বশুর আব্বা তার নিজের টাকায় আমারে বিদেশে পাঠাইতেছে, কাতারে পাঠাইতেছে। আপনারা সবাই দোয়া করবেন আমি কাতারে যে যেন একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে, হ্যাঁ, আমার শ্বশুর আব্বার জন্য, আমি দেশের জন্য আমি যেন সেবা করতে পারি।
কি কইতাছেন এগুলা দুলা ভাই?
হাসা কথা ডলফিটা কোন যায় তুমি? কথা তো হাসা, কে রে আমি ডলফিটা কমু না? হ্যাঁ, আমার শ্বশুর আব্বা আমার জন্য যদি এত কিছু করতারে, তা আমি এই কথাটা কইতে পারবো না? এটা কোনো কথা কইলা? কে কাকা দোয়া করবেন না আমার লিগা?
অবশ্যই দোয়া করি।
হ্যাঁ, হ্যাঁ, সবার দোয়া দরকার আছে।
সবাই তোমার জন্য দোয়া করি। ঠিক ঠিক।
সবাই দল বান্ধে আমার জামাই দোয়া করতেছে, ব্যাপারটা কি?
জামাই বাবাজিকে নাকি বলে কাতার পাঠাইবা, এই জন্যই তো আমরা দোয়া করতেছি।
মিছা কথা, কাহা মিছা কথা। আমি কোন সময় হেরে কাতার পাঠাইতে চাই না। সে জোর করে আমার কাছ থেকে টাকা আদায় করে কাতার যাইবে স্যার। এই ব্যাপারে আপনাদের দোয়া করানোর কিছু নাই, আপনারা এখন আসতে পারবেন।
দূর জামাই, এটা কি হইলো? আমার দোয়াটাই বিফলে গেল। এই চলো, কই চলো।
জামাই, কাজটা তো ঠিক করলা না।
ওটা তুমি কি করলা? আব্বারে না জিগায় তোমার এই কাম করতে কেন বুঝলো?
ভুল করে আলছি, আমি বিরাট বড় ভুল করে আলছি। ভুল আমার, দোষ আমার। আমি চাইছি যে ধাক্কায় দুঃখে হইলো আমার আব্বার মান সম্মান মাউন্ট এভারেস্ট উঠাবো। যতই চাই না কেন আমি আমার আব্বাই বইয়ের দিয়া গিরি খেতে পড়ে যায়। মনে হচ্ছিলাম যে সরমে পড়ে ও সে স্বীকার করবো যে না পাঠাইতেছি কাতারে। আমার ভিলেন বানাইছে সবার কাছে, প্রত্যেকটা মানুষের কাছে। যে শ্বশুর বাড়িতে জামাই ভিলেন নয়, ওই শ্বশুর বাড়িতে আমি থাকবো না। Good bye.